যখন আপনার প্রিয় মানুষটি দীর্ঘদিন ধরে ভালোবেসে আপনাকে ঠকিয়ে অন্যের প্রেমে মত্ত হয়ে যাচ্ছে, অন্যকে নিয়ে চলছে বা অন্য জায়গায় বিবাহের যোগাযোগ চলছে, আর আপনি হতাশাগ্রস্ত হয়ে বিভিন্ন জায়গায় গিয়ে চেষ্টা করছেন কি করলে কিভাবে সেই প্রিয় মানুষটিকে আপনার বশীভূত করবেন, সে তাকে ছেড়ে আপনার কাছে আসবে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে এলাচ দিয়ে আপনার দূরে থাকা প্রিয় মানুষটিকে কিভাবে বশীকরণ করবেন সেই বিষয়ে যদি জানতে হয় এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি ঘরে বসে করতে পারেন, নিজে হাতে নিজের প্রিয় মানুষটিকে নিজেই বশীকরণ করতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে, এর জন্য এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে করতে পারেন তাহলে সেই প্রিয় মানুষটিকে আপনি নিজেই বশীকরণ করতে পারবেন। যখন আপনার প্রিয় মানুষটি দীর্ঘদিন ধরে ভালোবেসে আপনাকে ঠকিয়ে অন্যের প্রেমে মত্ত হয়ে যাচ্ছে, অন্যকে নিয়ে চলছে বা অন্য জায়গায় বিবাহের যোগাযোগ চলছে, আর আপনি হতাশাগ্রস্ত হয়ে বিভিন্ন জায়গায় গিয়ে চেষ্টা করছেন কি করলে কিভাবে সেই প্রিয় মানুষটিকে আপনার বশীভূত করবেন, সে তাকে ছেড়ে আপনার কাছে আসবে। আপনি পাগল হয়ে পড়েছেন, হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, খেতে ইচ্ছা করছে না, বমি বমি ভাব আসছে, কাজকর্মে মনোযোগ আসছে না, বাড়ির গার্জেনদের প্রতি আপনি রেগে যাচ্ছেন, উগ্রতা হয়ে যাচ্ছেন বা খিটখিটে হয়ে যাচ্ছেন বা নিজেকে একাত্ম থাকতে ভালোবাসছেন। এই মুহূর্তে এই রকম অবস্থায় শুধুমাত্র ছোট্ট একটি totka, শুধু বিশ্বাস, ধৈর্য আর সময় নিয়ে ঘরে বসে করুন। দেখুন আপনার সে প্রিয় মানুষটিকে পাগলের মতো ভালোবাসায় মত্ত করে বশীভূত করতে পারবেন। এইরকমই একটি ক্রিয়া, যে ক্রিয়ার মাধ্যমে আপনি সেই মানুষটিকে যেমন যা চাইবেন সেইভাবেই বশীকরণ করতে পারবেন। শুধুমাত্র দুটো বড় এলাচ নেবেন। দুটো বড় এলাচ কিনতে পাওয়া যায়, দেখবেন একটু কালো কালো ভাবে বড় এলাচ। এই বড় এলাচ নিয়ে আর এক টুকরো কর্পূর নেবেন। কর্পূর আর এলাচ দুটো একসঙ্গে একটি পাত্রের মধ্যে নেবেন। পাত্রের মধ্যে নিয়ে স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে ওই পাত্রটিকে হাতে নিয়ে আমি যে গুপ্ত মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি জপ করুন। জপ 3 দিন করবেন, অর্থাৎ ওই পাত্রটির এলাচ আর কর্পূরটা রেখেই দিবেন। যখন জপ হয়ে যাবে একটা নিরিবিলি জায়গায় রেখে দেওয়ার পর পরের দিন আবার স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে ওই পাত্রটিকে হাতে নিয়ে আবার মন্ত্র জপ করবেন। এইভাবে 3 দিন করার পর ওই কর্পূর আর এলাচ দুটো একটি ছোট্ট পরিষ্কার কাপড়ের টুকরোর মধ্যে বেঁধে নিন। কাপড়ের টুকরে বাঁধার পর সেই কাপড়ের পুঁটুলিটা নিজের শোবার বালিশের তলে একটি রাত্রি রাখুন। একটি রাত্রি রাখার পর আপনার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে যেখানে অসত্য গাছ দেখতে পাবেন সেই অসত্য গাছের গোড়ায় পুঁতে দিন। বেশ, এটুকুই আপনার কাজ। পুঁতে দিয়ে আপনি বাড়ি চলে আসুন। তারপর দেখুন যার নাম করে পুঁতে দিয়ে আসলেন, যার নাম করে এতদিন ধরে মন্ত্রটি জপ করলেন, সে পাগলের মতো আপনাকে খুঁজে বেড়াবে, আপনার প্রেমে পাগলপানা হয়ে যাবে, আপনি যেমন যা চাইবেন তেমনটাই করতে বাধ্য হবে। এইরকম বশীকরণ করতেই মন্ত্রটি জপ করুন। ওম হ্রিম রক্ত চামুণ্ডে তরু তরু অমুকি আকর্ষণ সাহা। মন্ত্রের মধ্যে যেখানে অমুকি আছে সেখানে সেই ব্যক্তির নাম বা সেই মহিলার নামটি উচ্চারণ করুন। ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর কাজটি শুরু করুন, অবশ্যই ফলাফল পাবেন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।